আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পুরোদমে এগোচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তুমুল উত্তেজনার মধ্যে দলটি তাদের নির্বাচনী প্রস্তুতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, অর্থাৎ প্রার্থী তালিকা চূড়ান্ত করার কাজ প্রায় শেষ করে এনেছে। বিশ্বস্ত সূত্র মতে, আগামী অক্টোবর মাসেই সম্ভাব্য প্রার্থীদের চূড়ান্ত তালিকা ঘোষণা করা হতে পারে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সরাসরি এই প্রক্রিয়া তত্ত্বাবধান করছেন। একাধিক গোপন জরিপ এবং সাংগঠনিক টিমের প্রতিবেদনের উপর ভিত্তি করে চলছে চুলচেরা বিশ্লেষণ। জানা গেছে, দেশের মোট ৩০০ আসনের মধ্যে প্রায় ১৫০ আসনে প্রার্থী প্রায় নিশ্চিত, যেখানে তেমন কোনো জটিলতা নেই। মনোনয়ন চূড়ান্ত করার ক্ষেত্রে এবার বেশ কিছু বিষয়কে কঠোরভাবে প্রাধান্য দেওয়া হচ্ছে। গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যারা ত্যাগ স্বীকার করেছেন, সততার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং নিজ এলাকায় জনপ্রিয় ও ক্লিন ইমেজের অধিকারী, তারাই এবার দলীয় টিকিট পাওয়ার দৌড়ে এগিয়ে থাকবেন। সবচেয়ে বড় চমক হিসেবে এবারের তালিকায় অনেক হেভিওয়েট নেতা বাদ পড়তে পারেন এবং তাদের জায়গায় অগ্রাধিকার পেতে পারেন বেশ কিছু নতুন ও তরুণ মুখ। এছাড়া যুগপৎ আন্দোলনে থাকা মিত্র দলগুলোর জন্য উল্লেখযোগ্য সংখ্যক আসন ছেড়ে দেওয়ার বিষয়টিও চূড়ান্ত পর্যায়ে রয়েছে। বিএনপির এই নতুন প্রার্থী তালিকা আগামী দিনের রাজনীতিতে যে একটি বড় ঝাঁকুনি দিতে চলেছে, তাতে কোনো সন্দেহ নেই।